আমরা এখন আছি রুদ্রপ্রয়াগে। যেই জলটা দেখতে পাচ্ছ পরিষ্কার। এবার একবার ব্যাক ক্যামেরা করে এই সেই মন্দির, যেটা 2013 সালে এই মন্দির নিয়ে অনেক ঘটনা ঘটে যায়। তার ভাগীরথী নদীর একদম মাঝে অবস্থিত এই মন্দির। এই যে তোমাদের উত্তরাখণ্ডে পাহাড় কেটে এইভাবে ট্রেন লাইন করার ব্যবস্থা হচ্ছে। হর হর মহাদেব, জয় কেদারনাথ, জয় ভোলেনাথ। আমি দীপক পাল, তোমরা হচ্ছে Dipakpal Vlogs। তো আজ আমরা আছি প্রায় কেদারনাথের অনেকটা কাছেই। দিন কঠোর পরিশ্রম করার পরে অবশেষে কেদারনাথের অনেকটা কাছে পৌঁছে গেছি এবং আমাদের লক্ষ্যের অনেকটা কাছে আমরা চলে এসেছি। চলো, আর বেশি দূর নেই এখান থেকে কেদারনাথ, আর মাত্র 120 কিলোমিটার আছে। চলো যাওয়া যাক, সঙ্গে থেকো, পাশে থাকো। আর একটাই কথা বলতে চাই, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে, কেউ ভিডিও টেনে টেনে দেখবে না, তাহলে ভিডিওর মজাই পাবে না। দেখতে পাবে কাল রাতে আমরা এই জায়গাটায় ছিলাম, এই প্লাইবোর্ডের উপরে আমাদের বিছানা করে এখানে ছিলাম। চলো সকাল হয়ে গেছে, সকাল সকাল বেরিয়ে পড়বো, অনেকটা দূর যেতে হবে এখনও। যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি আমরা যাওয়ার চেষ্টা করছি। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক, সঙ্গে থেকো, পাশে থেকো, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। চলো, আর কমেন্টে সবাই হর হর মহাদেব, জয় কেদারনাথ, জয় ভোলেনাথ অবশ্যই কমেন্ট করে দেবে। আর মাত্র 112 থেকে 120 কিলোমিটার এমন কিছু একটা হবে টোটাল কেদারনাথ বাকি আছে। চলো যাত্রাপথ শুরু করা যাক। সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায় কেদারনাথের উদ্দেশ্যে। আর প্রায় 2 মাসের কাছাকাছি হয়ে গেছে। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। যত সময় এগোচ্ছে, ঘড়ির কাঁটা যত এগোবে তত ভোলেনাথের কাছে এগিয়ে যাচ্ছি। জয় বাবা কেদারনাথ। দেখতে হবে সকালবেলা বেরিয়ে দেখো কতটা চড়াই, এখনো সামনে কতটা উঠতে হবে, আর চারিদিকে পাহাড় আর পাহাড়। চলো, পাহাড়ের রাস্তায় প্রচুর কষ্ট, অবস্থা পুরো খারাপ। সকালবেলা দেখতে পাবে কতটা ডাউন ঠেলে ওপরে উঠতে হচ্ছে। চলো এগিয়ে যাওয়া যাক। দেখো এবার কতটা নিচে নামতে হচ্ছে, দেখো এই যে। হ্যাঁ, ওঠার সময় খুব কষ্ট হলো, নামার সময় কি মজা। চলো এগিয়ে যাওয়া যাক। তো গাইস এই সিনটা দেখো একবার, জলের ওপরে যে সিনটা দেখো আর পাহাড়ের সিনটা দেখো একবার। অবশ্যই কমেন্ট করে বলবে এই জায়গাটা কেমন লাগলো তোমাদের। অবশ্যই আমি ওপর থেকে একটা সিন নেব। তো গাইস সামনের লোকেশনের ভিউটা একবার দেখো, এই জায়গার ভিউটা কেমন লাগলো তোমাদের।
অবস্থা পুরো টাইট, পুরো চড়াই আর চড়াই, উঁচু আর উঁচু। চলো হর হর মহাদেব বলে এগিয়ে যাওয়া যাক। তবে সামনে যে গুফা মতো দেখতে পাচ্ছ তোমরা, এইভাবে পাহাড় কেটে ট্যানেল করে এর মধ্যে দিয়ে ট্রেন চলাচলের ব্যবস্থা হবে খুব তাড়াতাড়ি। পুরো উত্তরাখণ্ডে পাহাড় কেটে এইভাবে ট্রেন লাইন করার ব্যবস্থা হচ্ছে। তোমরা যেটা দেখতে পারলে এইভাবে পুরো উত্তরাখণ্ডে পাহাড় কেটে রেল লাইন এর সুবিধা দেওয়ার জন্য পুরো পাহাড় কেটে কেটে গর্ত করে রাস্তা তৈরি করছে। তো বেশ, তোমরা দেখতে পাচ্ছ এটা ভাগীরথী নদীর একদম মাঝখানে অবস্থিত ধারা দেবীর মন্দির। তো নামতে হয় ওই সাইডটা দিয়ে, দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক। তো এখন আমরা আছি ধারা দেবী টেম্পলের ঠিক সামনে, যেটা অবস্থিত উত্তরাখণ্ডের। আর এই নদীর সবথেকে বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে কি ভাগীরথী নদীর একদম মাঝখানে অবস্থিত। চলো যাওয়া যাক। দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি। চলো গিয়ে মাকে দর্শন করে আসি। একটা কথা বলতে চাই, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, কেউ এড়িয়ে যাবে না। আমরা এখন আছি ধারা দেবী মন্দিরে। এই যে সেই মন্দির, মাকে দর্শন করে আসলাম। এবার চলো এখান থেকে বাইরের দিকে যাওয়া যাক। গাইস দেখতে পাচ্ছ আমরা এখন ছিলাম ধারা দেবীর মন্দিরে। চলো এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ভাগীরথী নদীর একদম মাঝে অবস্থিত এই মন্দির। এই যে তোমাদেরকে দেখাবো একবার। এই যে ভাগীরথী নদীর একদম মাঝে, জলের একদম মধ্যে অবস্থিত এই নদী, সরি এই মন্দির। চলো এবার এখান থেকে বেরিয়ে যাওয়া যাক, এখান থেকে বেরিয়ে যাওয়া যাক এবং তোমাদেরকে দেখাবো আবার একবার ব্যাক ক্যামেরা করে। এই সেই মন্দির যেটা 2013 সালে এই মন্দির নিয়ে অনেক ঘটনা ঘটে যায়, তারপরেও এখানেই মাকে প্রতিষ্ঠান করা হয়। আবার ঠিক নদীর মাঝখানে মন্দিরটা আছে এই যে। তো চলো দর্শন করলাম, এবার চলো সামনের দিকে যাওয়া যাক। আমাদের উদ্দেশ্য কেদারনাথ। চলো হর হর মহাদেব, কেদারনাথের উদ্দেশ্যে যাওয়া যাক। তো এই দেখতে হবে কোথায় ছিলাম, কত নিচে, ওখান থেকে উঠে প্রায় 3 কিলোমিটার হবে। ঘুরে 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 এখানে উঠে এসেছি। দেখো কত মাথায়। চলো আগিয়ে যাওয়া যাক। প্রচুর রোদ, প্রচুর কষ্ট হচ্ছে। হর হর মহাদেব বলে আগিয়ে যাব, চলো। তো এই দেখতে পাচ্ছ আমরা এখন আছি রুদ্রপ্রয়াগে। যেই জলটা দেখতে পাচ্ছ পরিষ্কার এইদিকেরটা, এটা মন্দাকিনী। আর ওইদিকে যে জলটা দেখতে পাচ্ছ ঘোলা, ওটা অলকানন্দা। দুটো নদী এখানে রুদ্রপ্রয়াগের সঙ্গমস্থল। এখান থেকে নাম হয়েছে অলকানন্দা, দিয়ে বেরিয়ে গেছে দেবপ্রয়াগের দিকে।
তো দেখতেই পাচ্ছ। তো অবশ্যই ভিডিও শেয়ার করে দেবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। আমরা এখন আছি রুদ্রপ্রয়াগে। তো আমরা রুদ্রপ্রয়াগ থেকে অনেকটা আগিয়ে চলে এসেছি। তারপর এই জায়গাটায় দেখতেই পাচ্ছ আমাদের পিছনে রান্না চলছে, আর সাইকেলটা সামনে দাঁড় করে রেখেছি। আর বাইরে এখন রোদ প্রচুর, তাই এখন দাঁড়ালাম, দাঁড়িয়ে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে আবার সামনের দিকে এগিয়ে যাব। দেখতে পাচ্ছ সামনে সাইকেল দাঁড় করিয়ে রাখা আছে, আর সামনে দেখো রোদটা দেখো উপরের দিকে, আর এদিকে দেখো রান্না প্রায় হয়ে গেছে। চলো এবার থালায় বেড়ে নিয়ে চট জলদি খাওয়া দাওয়া করবো। দেখতে পাচ্ছ আমাদের রান্না হয়ে গেছে, চলো চট জলদি খেয়ে নিই, তারপর আবার এখান থেকে সামনের দিকে আগাতে হবে। চলো খাওয়া যাক। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ পিছনে যে ঘরগুলো দেখা যাচ্ছে ওখানে বসে খাওয়া দাওয়া করে অনেকটা সময় রেস্ট নিয়ে এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চলো যাওয়া যাক। হর হর মহাদেব, জয় কেদারনাথ। আর বেশি দূর নেই, বাবার কাছে যেতে অল্প একটু বাকি আছে, চলো এগিয়ে যাওয়া যাক। সন্ধ্যা হয়ে গেছে, তাও সাইকেল নিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে, এখনও অনেকটা দূর যাব, চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। একটা কথা বলবো, এই পর্যন্ত যদি ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে এবং একটা করে শেয়ার করে দেবে। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক, আজকে অনেকটা সময় সাইকেল চালাবো, চলো এগিয়ে যাওয়া যাক। হর হর মহাদেব। এখন কেদারনাথের খুব কাছে আছি, তো রাত হয়ে গেছে তাই বেশি যাত্রা করতে পারলাম না। আর দেখতে পাচ্ছ পিছনে সাইকেলে রেখে দিয়ে এখানেই আজকে বিশ্রাম করব। চলো আশা করি আজকের ভিডিও প্রত্যেকের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।